আপনি কি জানেন, গর্ভাবস্থায় ছোট ছোট অভ্যাসই আপনার শিশুর স্বাস্থ্য ও সৌন্দর্যের উপর বড় প্রভাব ফেলে? আজকের ভিডিওতে আমি দেখাবো ৫টি গুরুত্বপূর্ণ কাজ, যা করলে আপনার শিশুর চুল, চোখ, ত্বক এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি বিশেষ টিপসও দেব যা অনেকেই জানে না। প্রথমেই আসি কাঁচা নারকেল এবং দইয়ের দিকে। প্রতিদিন এক কাপ দই খাওয়া উচিত। দই প্রোবায়োটিক সমৃদ্ধ, যা হজম ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা নারকেল দিনে 2-3 টুকরো খাওয়া যায়। এটি শিশুর চুল ও চোখের জন্য উপকারী। সতর্কতা, দই বা নারকেল বেশি খেলে বদহজম বা অ্যালার্জি হতে পারে। সর্বদা মাপ অনুযায়ী খাওয়া গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কাজ হল প্রতিদিন একটি কমলা খাওয়া। সকালে খালি পেটে বা ব্রেকফাস্টের সঙ্গে খাওয়া ভালো। কমলা ভিটামিন সি সমৃদ্ধ, যা শিশুর ত্বক ফর্সা ও উজ্জ্বল রাখে। সতর্কতা, বেশি খেলে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। প্রতিদিন একটিমাত্র কমলা যথেষ্ট। লবণ নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপ বাড়াতে পারে। প্রতিদিনের খাবারে লবণ কম করুন এবং প্রসেসড ফুড কম খাওয়া ভালো, ফলে ডেলিভারির সময় ঝুঁকি কম থাকে। সতর্কতা, লবণ অত্যন্ত কম খাওয়া ক্লান্তি বা হালকা চোখ চাপের সমস্যা তৈরি করতে পারে। মাপ অনুযায়ী লবণ ব্যবহার করুন। প্রতিদিন সকালে এক গ্লাস পানি এবং সামান্য লবণ খাওয়া উচিত। এটি রক্তস্বল্পতা প্রতিরোধ করে এবং শিশুর বিকাশে সাহায্য করে, ফলে শক্তি বজায় থাকে এবং রক্তে আয়রনের মাত্রা ঠিক থাকে। সতর্কতা, বেশি লবণ কিডনির উপর চাপ দিতে পারে। আপনার ডাক্তার যদি প্রয়োজন মনে করেন, আয়রন সাপ্লিমেন্টও নিতে পারেন। সকালে একটি গ্লাস নারকেল জল খাওয়া অত্যন্ত উপকারী। এটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ, ফলে শিশুর ত্বক ফর্সা, উজ্জ্বল এবং ঝিলমিল থাকে। সতর্কতা, বেশি খেলে ডায়রিয়ার সমস্যা হতে পারে। সর্বদা পিওর বা ফ্রেশ নারকেল জল ব্যবহার করুন। এই ৫টি অভ্যাস মেনে চললে আপনার শিশুর স্বাস্থ্য এবং সৌন্দর্যে বড় পার্থক্য দেখা যাবে। মনে রাখবেন, সবকিছু মাপ অনুযায়ী খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোট ছোট পরিবর্তনই দীর্ঘমেয়াদে বড় ফলাফল আনে। এই তথ্যগুলো আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি লাইক করুন এবং আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিজিটরদের জন্য মনে রাখবেন, নিয়মিত এবং সঠিক অভ্যাসই সবচেয়ে বড় চাবিকাঠি।